গুড ইভিনিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সন্ধেবেলা, সন্ধেবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। মিঠি নাচের স্কুলে গেছে বিকালবেলা, মিঠি নাচের স্কুলে বিকালে গেছে আর মামুকে আনতে গেছে। আর আমি যেহেতু মিঠি নাচের স্কুল থেকে ফিরবে, সন্ধেবেলা একটু টিফিন করার দরকার। শুধু মিঠি না, ওর বাবা অফিস থেকে ফিরবে, মা মেয়েরও সন্ধেবেলা খিদে পেয়েছে, তাই না চলো চটপট একটু টিফিন করে ফেলি। তো দেখো চাউমিন করবো বলে এখানে আলু, গাজর, ক্যাপসিকাম ভাজতে বসিয়েছি, বিনসটা ছিল না, সঙ্গে ডিম দিয়েছি। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো। গরমটা তেমন নেই, একটু আগেই করেছে, আর একটু করে মেশাই। আর আর হ্যাঁ, এটা মেশাতে মেশাতে বলি, কালকে ডায়ালিসিস নেওয়ার পরে কিন্তু আমার হাতে ব্যথা কমে গেছে। তার মানে হয়তো গিট, মানে হাতের যে গিট, তাতে মনে হয় জল জমেছিল। তো দাঁড়াও চাউমিনটা মিশিয়ে নিই। তো চাউমিন হয়ে গেছে, এবার এটাকে ঢেকে রাখি, কারণ মাম্মিটি এখনও আসেনি। এলে প্রয়োজন আর একবার গরম করে নেবো। দাঁড়াও চামচটা আটকাচ্ছে। এবার আমার কতগুলো গ্রসারি মাল দরকার। বসে বসে ব্লিঙ্কিট, ঘর অন্ধকার, এই ঘরটা না আলো জ্বালিনি, ঘরটা ঠান্ডা থাকবে। দেখো বাইরেটা যেহেতু আলো রয়েছে, লাইট জ্বাললাম। এবার বসে বসে কতগুলো জিনিস গ্রসারি লাগবে, তার মধ্যে আমার জোয়ান নেই। আমার আমাদের বাড়ির সবাই এখন ভীষণ জোয়ান খায়, ইনক্লুডিং মিঠি, মিঠি পর্যন্ত জোয়ান খায়। তো সেগুলো কিছু আনতে হবে গ্রসারি বেশ কিছু, প্লাস মিঠির দুধ নেই। এমনি তো কান্ট্রি ডিলাইট নেই তোমরা জানো, কিন্তু এক প্যাকেট কান্ট্রি ডিলাইট যথেষ্ট নয় আমাদের বাড়ির জন্য অন্তত। সেই জন্য কয়েকটা জিনিস দাঁড়াও দেখাই। এটা হুম আচ্ছা দাঁড়াও ঠিক করে ধরনি, এক হাত দিয়ে তো হচ্ছে না। যা ফোন এসছে, ফোনটা ধরে নি। তো তোমাদের দাদা ফোন করেছিল, সেই জন্য দেরি এ করলাম।
দাঁড়াও অর্ডার করে নি, তারপরে আসছি। কি গরম দেখেছো, ঘেমে গেছি। ফ্যান না চালিয়ে বসেছি, ফ্যান চালাতে হবে। চশমাটা পরেছিলাম কারণ দেখতে পাই না, চশমা ছাড়া ওই ফোনের ছোটো ছোটো স্ক্রিন দেখে অর্ডার করা যায় না। তো করা হয়ে গেছে, আট মিনিট বাদে ডেলিভারি দেবে বললো। তো এই ফ্যান চালাই, আবার একটু পরে আসছি। এই যে মিঠি রানী হাজির, ক্লান্ত হয়ে হাজির। ঘর অন্ধকার মা,
ও মা গো,
লাইটটা জ্বালো। অন্ধকার করে বসেছিলাম ঘরটা যাতে ঠান্ডা থাকে। আর কীরকম ঘেমেছিস তুই এ? আর মিঠির সাথে আর একজন হাজির, ওখানে জুতো খুলছে দেখো, পেছনে মাম আছে, সেটাও ক্লান্ত, সবাই ক্লান্ত,
ও মা, বাপরে।
সবাই ক্লান্ত এক্সেপ্ট মি। মিঠি বলছে তুমি তো কোথা থেকে আসোনি। তা আমি কোথা দিয়ে আসিনি ঠিক কথা, তা আমি তো রান্না করেছি, কষ্ট হয়েছে।
কি গরম লাগছে। পয়েন্ট পয়েন্ট খাবার, অনেক খাবার, খাবার খাবার।
তোর জন্য খাবার করে রেখেছি, দিচ্ছি এক্ষুনি। আর হ্যাঁ, এদিকে আমার অর্ডার আসছে, সাত মিনিটের মধ্যে আমার অর্ডার আসছে।
পাপিকে দেখ।
তো আমার ডেলিভারি এসে গেছে। অল্প কিছু থাকলে ব্যাগে তুলে নিই, কিন্তু যখন অনেক কিছু থাকে না তখন ব্যাগে নেওয়া যায় না, সেই জন্য নিচে গিয়ে নিতে হয়। চলো নিয়ে আসি। তো চল দরজাটা আটকে নি। তিনতলা থেকে নেমে আনতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। মিঠি ওটা পজ কর, আর নিয়ে কপিরাইট এসে যাবে। হ্যাঁ টিভি চলছে তো মিঠিকে বললাম পজ কর। তো কী কী এনেছি শেয়ার করি, তারপরে চটপট শেয়ার করে নি, ওদের খেতে দেবো। আর হাঁপিয়ে গেছি জানো, পুরো কষ্ট হচ্ছে। হুম, টক দই একটা, টক দইটা আমার খেতে হয়। এক কিলো চিনি, দুধের প্যাকেট, এই যে আমার জোয়ান,
তোমার সময় এসে গেছে?
বিস্কিট একটা, আরেকটা বিস্কিট আর তেলের প্যাকেট, আর কিছু না।
জামা কাপড় সব ওখানে রাখা,
ও না, এখনও একটা আছে,
ঠিক আছে, ঠিক আছে, সব হয়ে যাবে,
নিজেই ভুলে গেছি কি কি অর্ডার দিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা,
কালকে কিন্তু
বাড়ি
পাঁচ ফোড়ন,
সব ঘর বাড়ি গোছানো হয়ে যায়।
হয়ে যাবে, নো চাপ, নো চাপ, সব হয়ে যাবে।
পাঁচ ফোড়ন। তো এই
না, ওখানে আমার জামা কাপড় আছে।
তোমার জামা ফেলে দেবো।
মোট,
না, তুই গুজে গুজে রাখবি না।
এই হচ্ছে মোট জিনিস, সে কটা আনলাম। এবার যেহেতু এতগুলো ছিল তো ব্যাগে নিলে ব্যাগে হচ্ছে ছিঁড়ে যেতে পারতো, সেই জন্য নিচে নেমেছি। নিচে নেমে আমার অবস্থা কাহিল দেখো। আর না মনে হলো পায়ের গোড়ালিতে মনে হলো ক্যাট করে উঠলো, বা পায়ের গোড়ালিতে ব্যথা করছে।
আর যাবে, আর যাবে, নামবে? এই গেলে বলেছে তুমি নামবে আর একা একা নিচে আর যাবে না।
কি করবো, আনতে পেলাম।
এবার আমি আমি বা
তোরা সবাই নিচ থেকে, ওরা সবাই নিচ থেকে উপরে উঠলো বলে ওদের আর বললাম না। আমারই তিনতলা নামা ওঠা আমার সবচেয়ে কষ্টের। চলো এগুলো তুলে তুলে রেখে খেতে দিই।
থাক, ওটা আমরা করে নিচ্ছি।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া শেষ, আর আজকে কেউ চা খাবে না, গরমে কেউ চা খাবে না, তাই চা আর করলাম না। এইবার এসেছি সন্ধ্যাবেলা রান্নাঘরে জোয়ান ভাজতে। বললাম না জোয়ান নিলাম, জোয়ান আমার প্রায় শেষ হয়ে এসেছে, সেই জোয়ানটা ভাজতে এসেছি। এই দেখো জোয়ানটা ভাজতে বসিয়েছি। আগে জোয়ানটা ভেজে নিই, তারপরে কি করছি তোমাদের দেখাচ্ছি। আগের দিন অবশ্য দেখিয়েছিলাম। এরপরে একটু বিট নুন আর অল্প একটু লেবুর রস মিশিয়ে এটাকে শুকাবো।
চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া মানে সন্ধ্যেবেলা টিফিনটা হয়েছে আর কি।
হুম, সবাই জানে আমি চাউমিন বানিয়েছি।
চাউমিন বানিয়েছিল, আম খেয়েছি, মোটামুটি পেটটা ভর্তি।
আজকে চা খাই।
চা খাইনি আজকে, গরমের মধ্যে ইচ্ছা করছে না, সকাল থেকে দৌড়াচ্ছে না, কোল্ড ড্রিঙ্কস খাইনি এখনও। তো এখন একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, যেটা না দেখালে আমি তোমাদের দেখাতে চাইছি, ইন্টারেস্টিং জিনিস। তো কীভাবে এই যে চাউমিনটা, আমটা হজম করতে হবে, সেই হজমটা কীভাবে করতে হবে সেটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। ট্যাং ট্যাং, এই যে
জোয়ান।
ভাজা জোয়ান, লেবুর জোয়ান ভেজে রেখেছি, আর লেবুর রস করছি।
এটা কি হচ্ছে? এই এই লেবুর রস যেটাই করছে না, এটা আমার মায়ের, মানে আমার ছিল আর কি।
মানে তোমার ছোটোবেলায় মা রস করে খাওয়াতেন,
হ্যাঁ হ্যাঁ, আমার
সেটা
হ্যাঁ বলো।
মা এখানে চলছে।
টিল now এখনও চলছে।
হ্যাঁ বাড়ি আছি।
হ্যাঁ,
এটাকে
তো এটা আমার মায়ের মায়ের হাতের ছোঁয়া আছে এখানে। হুম, এটা
মা চলে গেছেন এইটটি ফোরে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোমরা, হ্যাঁ কেটে দেবো, তোমরা এসো।
আজকে দু হাজার পঁচিশ টিল নাও, মানে এদিকে ষোলো চল্লিশ একচল্লিশ, ফর্টি ওয়ান ইয়ার্স।
আমি বিয়ের পরে এটা হাতে পেয়েছি কুড়ি বছর, মানে আমার বড় মেয়ে ছোট মেয়ে সবাই এতেই লেবুর রস করে খেয়েছে। আমি কিন্তু পরে জুসার কিনেছিলাম, কিন্তু সেটা ইউজ করিনি, এটাই করতাম। এছাড়াও আরও একটা জিনিস আছে তোমাদের একবার দেখাবো, সেটা হচ্ছে ওর বাবার মানে তোমাদের দাদা যে ঝিনু ঝিনুকে করে দুধ খেয়ে বড় হয়েছে, সেই ঝিনুকটাও আমি বিয়ের পরে এসে পেয়েছি। তো তাতে করেই আমার মেয়েদেরকে দুধ খাইয়েছি, রেখে দিয়েছি আমার পরবর্তী প্রজন্মের জন্য সেটা, কারণ বংশ পরম্পরায় কিছু জিনিস থাকলে ভালোই লাগে। তো চলো তৈরি করে ফেলি।
জোয়ান ঘরে ঘরে তৈরি করা লেবু, লেবুর রস একটু বিট নুন দিয়ে তৈরি করে তারা খাওয়াবে।
আমি আগের বারে দেখিয়েছিলাম। হ্যাঁ, আর একটু বিট নুন দিয়ে এটাকে তৈরি করব।
তো চলো সঙ্গে থাকো, কীরকম হচ্ছে ফিডব্যাকটা তোমাদের পরে দিচ্ছি।
সকালবেলা সবাই ব্রেকফাস্ট করে এসছি, এবার এখন মা বসে বসে কি করছে দেখাই। ওই দেখো, দেখা যাচ্ছে এখান থেকে যদিও। ও মা বসে বসে কি ওটাকে বলে, বেশ পাকা পটল না, পাকা পটলের ওই ভেতরের যে, হ্যাঁ মানে খোসাটা বাদ দিয়ে বাকি ভেতরে সবটা কাচিয়ে নিচ্ছে।
ভর্তা টাইপ করবো, ব্যাক ক্যামেরা
হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। আমি সবাই বিছানাটা তুলে এলাম, তুলে এসে এই এখন দেখছি মা বসে বসে এইসব করছে।
লাইটটা জ্বালাবো। আরে তোর বাবা এটা খেতে খুব ভালোবাসে।
দেখি এগুলো ছাড়ানো হয়ে গেছে, বললাম আমি এসেও ছাড়াবো, কিন্তু এসে অলরেডি দেখছি তার হয়ে গেছে।
এই ছাড়ানো না, মানে এরকম হাফ করে কেটে নিই, নিয়ে ভেতর থেকে স্পুন দিয়ে বের করি। এবার যদি পাকা দানা হয় তাহলে ওই পাকা দানাগুলো ফেলে দিই, কিন্তু এইগুলো দেখছি দানাটা কচি মতো আছে। হ্যাঁ হ্যাঁ
সাদা সাদা এই ঝুড়িতে ভর্তি ছিল, মানে দেখে তো বোঝাই যাচ্ছে কতগুলো ছিল।
হুম
দেখে আমি মাকে বললাম বিছানা তুলতে যাওয়ার আগে যে তুমি শুরু করো, আমি এসে কন্টিনিউ করছি সাথে। আমি আর কি করবো, তো হয়েই গেছে। হ্যাঁ মা,
হ্যাঁ, মানে তোমাদের দাদা নিয়ে এসেছিলো ওই যে আমাদের যেমন অর্গানিক পটল আনে না, তা এবার আমি বুঝতে পারলাম না, মানে ফ্রিজে হয়তো তুলিনি, একদিন দেখেছি দেখছি সব হলুদ হয়ে গেছে। তারপর ভাবলাম ঠিক আছে চলো তাহলে আর একদিন থাকুক, তাহলে হচ্ছে পুরোটা হলুদ হয়ে গেলে তোমাদের দাদা এই পাকা পটলের ভর্তা টাইপসের, ওটা ভর্তাই বলা যায়।
শুধু দাদা, দাদার মেয়েও।
হ্যাঁ, মামও খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা সবসময় করা হয় না, কারণ এগুলো খাটনি। মানে এই যে তোলাটা এতটা তুলেছি এইটুকুনি হয়েছে, আর এই কটা বাকি আছে।
হ্যাঁ
এবার এতটা করলে না একটুখানি এইটুকুনি হয়ে যাবে, মানে এইটা যখন করবো এর হাফেরও কম হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে। তো সে যাই হোক, করা হয় না সবসময়। তাই এবার এটা করতে পেঁয়াজ লাগে প্রচুর, কিন্তু পেঁয়াজ নেই।
তার মানে আমার এখন দোকান যেতে হবে।
না না, তোর বাবাকে ফোন করলাম, তোর বাবা বললো তোমাকে কিনতে হবে না, আমি আসার সময় নিয়ে আসছি।
খোসা কতটা,
হ্যাঁ, এই দেখো এই কালো দানাগুলো ফেলে দিতে হয়, দিয়ে এবার এরকম করে জাস্ট কাচিয়ে তুলে নিয়ে রেখে দিচ্ছি। আর একটু পটলটা আগে ধুয়ে নিয়েছি যাতে পুরোটা এই স্পুন দিয়ে বের করে।
এবার বললো আমি আর নিয়ে আসছি, তোমাকে আর বেরোতে হবে না বাজারে।
দেখি দেখি স্পুনটা দেখো,
হ্যাঁ এইভাবে এইটা হবে রান্না।
এইটা হবে রান্না, তাই তো?
তো নিয়ে আসবে, তাহলে চলো আমি তাহলে গুছিয়ে রাখি, সব কিছু গুছিয়ে রেডি করে রাখবো, জাস্ট এলে রান্নাটা চাপিয়ে দেবো, পেঁয়াজটা কোচাতে যেটুকু সময়।
আর তোমার সে জোয়ান কি হচ্ছে?
ওই তো জোয়ান হয়তো রয়েছে,
জোয়ান রয়েছে, জোয়ানের পাশে আবার খাতা রয়েছে। এই যে জোয়ান শোকানো হচ্ছে।
মিঠি মিঠি।
এখানে মিঠি কিছু একটা করছিল, দেখি তো আসার আগে একটু। ও আচ্ছা আচ্ছা, রোমান নাম্বার লেখা শিখেছে, বুঝেছো মা? এই দেখো
ও কোনটা কত নাম্বার আবার টেবিল করে করে
কি সুন্দর, মানে ক্লিয়ারলি করে সব কিছু, মানে ওর বয়সে এত পরিষ্কার করে, কি সুন্দর টেবিল টেবিল কাটে, হেডিং দেয় আলাদা করে, তারপরে পরিষ্কার করে লেখে, খুব নিট অ্যান্ড ক্লিন।
ও নোংরা করে লেখা টেখা নিট অ্যান্ড ক্লিন। ওর খাতাটা
মানে ও ধৈর্য নিয়ে করার আছে বলো এটা।
ও কিন্তু ঝটপট করে, ও সময় নিয়ে করে এমনটাও কিন্তু না, কিন্তু যেটা করে নিট অ্যান্ড ক্লিন।
না সময় নেয় না, কিন্তু পরিষ্কারভাবে করে।
হ্যাঁ ওর খাতায় কাটাকুটি ও পছন্দ করে না।
তোমার কটা পটল বাকি দেখি?
আর অল্প কটা বাকি আছে, ওই টিভি দেখতে দেখতে কি করবো, তা ভাবলাম টিভিটা চালাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা বাকি আছে।
হ্যাঁ ওই জন্য ভাবলাম টিভিটা চালাই আর এইগুলো করি।
এই যে টিভি চলছে এদিকে, আর এদিকে
হুম টিভি চালিয়ে বসে বসে এটা করছি। এবার আর ওটা ব্লাড জমে গেছে কালকে ডায়ালিসিস করতে গিয়ে, ওই যখন নিডল পিক করেছিল তখনই।
এটা দেখেছো কি হয়েছে?
এক একজন থাকে তো, সবাই তো সমান নিডল পিক করতে পারে না, একটু এলোমেলো হয়ে যায়।
এই তো নটা ছিল, এখন আর একটা।
হুম গল্প করতে করতে হয়ে গেল, চলো হয়ে গেছে।
ডান।
হ্যাঁ দেখো,
খোসার সংখ্যা বেশি, ভেতরের সংখ্যা কম।
আর এটা খেতে খুব ভালোবাসে।
হুম, অনেকটাই হয়েছে।
হ্যাঁ অনেকটা, এটা খুব হাফেরও কমে যাবে, কারণ এর কারণ এটা একদম ড্রাই করি না, এর মধ্যে তো মানে জলের পার্টটা অনেক আছে, সেটা শোকালেই তো একটুখানি হয়ে যাবে।
এবার এটা হাফ হয়ে যাবে না? হাফেরও কম হয়ে যাবে না।
আর এই আমাদের মিঠি কিচ্ছু খাবে না, সে একজন পিস, তার সিলেক্টেড কটা খাবার। মিঠি খায় হচ্ছে কয়েকটা স্পেসিফিক মাছ, সেটা হচ্ছে কী মাছ বাবা, এটা হচ্ছে ভেটকি, পমফ্লেট, চিংড়ি আর বড় কাতলা, ব্যাস মিঠি শেষ।
ও হচ্ছে খাই ভেটকি, পমফ্রেট, চিংড়ি, মানে একদম ওই যে তেলওয়ালা যে কাতলাগুলো।
আর কাতলা তাও কি কাতলার পেটি পিস। আচ্ছা এই হলো মিঠির মাছ, হয়ে গেল, আর কোনো মাছ নয়। আর খায় হচ্ছে যে কোনো ধরনের মাংস, যে কোনো মানে আমাদের বাড়িতে যেটা হয় চিকেন মাটন। মাটনটা খুব রেয়ার, আমার অসুখের পর থেকে ওর বাবা আনতেই চায় না, যেহেতু আমি খেতে ভালোবাসতাম মাটনটাই, চিকেনটা আমি কোনো কালেই পছন্দ করতাম না, সেই জন্য বলে তোর মা পছন্দ করতো আনবো না, খুব রেয়ার। হ্যাঁ স্পেসিফিক দিনে বাচ্চাদের জন্মদিন বা খুব স্পেসিফিক দিনে হয়তো আসে,
আমার তো চিকেন বেশি প্রিয়, মিঠিরও তাই।
ব্যাস। না হ্যাঁ মিঠিরও তাই। এবার মাটনটা ওই জন্য কম আসে, আর চিকেনটা আসে, মিঠি চিকেনটা খায়, মাছ তো ওই বললাম ওই কটা সিলেক্টেড।
মিঠির হ্যাঁ
আর খায় হচ্ছে ডিম, আর না হলে আলু সেদ্ধ ডাল, ডাল আলু সেদ্ধ, ব্যাস মিঠির এখানেই শেষ।
এরকমও হয়েছে আমরা মাছ খাচ্ছি, সে শুধু ডাল আলু শুদ্ধ খাচ্ছে, আর সেটা ওর কোনো অবজেকশন নেই, সোনা মুখ করে খেয়ে নেবে।
ডাল আলু সেদ্ধ খাচ্ছে, মানে অবজেকশন। হ্যাঁ, মানে ওর এই কয়েকটা সিলেক্টেড খাবারের বাইরে মিঠি খেতে চায় না। আজকাল বকে মেরে হয়তো অল্প অল্প সবজি খাওয়ানো শেখাচ্ছি, সেক্ষেত্রে এইসব খাবার তো ওর চয়েসের বাইরে।
আর আমার
হ্যাঁ, এগুলো মাম খেতে আবার ভালোবাসে।
আমি সবই খাই।
তো যাই হোক, এগুলো তো মিঠি খাবে না, মিঠির জন্য আবার
ভালো হলো মিঠির ভাগেরটা আমি পাবো।
আর যেহেতু রবিবার একটু চিকেন তো করবোই।
ওটা মিঠি জানে না এখনো।
মিঠি জানে না, মিঠিকে সারপ্রাইজ। মিঠি বলছে মা আজকে সানডে একটু চিকেন করবে না? আমি বলছি না না চিকেন টিকেন হবে না, মাছ হবে।
ও একটু বলেছে এইসব দেখে একটু আলু সিদ্ধ দিতে, একটু আলু সিদ্ধ দিতে।
ওই সব দেখে টেকে ও ঘরের মধ্যে গিয়ে দরজা দিয়েছে। আর আমারও একটু সুবিধা হয়েছে, ও দরজা দিয়েছে বলে আমি লুকিয়ে লুকিয়ে রান্নাটা করবো, ও টের পাবে না। তো চলো করে রান্না গুছিয়ে ফেলি বাকিটা। তো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এখন প্রচুর বাসনপত্র পড়ে আছে, মাজবো না।
না ওটা আমি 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 তোমার কথা শুনবো না।
চুপ, তুই চুপ কর, আমি তোর কথা শুনতে রাজি নই। তো যাই হোক, ওই মা মেয়ের মারামারি চলবে, আর মারামারি।
<laughs> কি?
তো একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে রান্নাটা করব। অনেক কাজ, অনেক কাজ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকের ভিডিওতে রান্নার পার্টটা শেয়ার করবো ডেফিনেটলি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।